নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বৃত্তি_পরীক্ষা 2025-এর চতুর্থ শ্রেণীর বিজ্ঞানের 1 নম্বরের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে ধানের খোসাকে কি বলে? ধানের খোসাকে তুষ বলে। দুই আছে মানব শরীরের সবচেয়ে কঠিন অংশের নাম কি? মানে আমাদের শরীরের সবথেকে কঠিন অংশের নাম কি? সেটা হচ্ছে মাড়ির বাইরে থাকা দাঁতের অংশ। তাহলে বাতাসে সবচেয়ে বেশি আছে কোন গ্যাস? বাতাসে সবচেয়ে বেশি আছে নাইট্রোজেন গ্যাস। চারে আছে হাঁসের পায়ের আঙুলগুলি কি দিয়ে জোড়া থাকে? হাঁসের পায়ের আঙুলগুলি পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে, যাতে তারা সহজে সাঁতার কাটতে পারে। পাঁচে আছে খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের দেখতে কি যন্ত্র লাগে? খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের দেখতে অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ নামক যন্ত্র লাগে। ছয়ে আছে দহন কথার অর্থ কী? দহন কথার অর্থ হচ্ছে পোড়া। সাতে আছে গ্যাসের ভর আছে না নেই? গ্যাসের ভর আছে, কারণ সিলিন্ডার যদি ভর্তি থাকে তখন দেখবে তার ওজন বেশি হয়, এবং সিলিন্ডার যদি খালি হয়ে যায় তখন দেখবে সিলিন্ডারটা হালকা লাগে। আটে আছে কোন সময় ঘাসে শিশির জমে? দেখবে শীতকাল পড়লে ঘাসের ওপর শিশির জমে। জন্মের কতদিন পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে? জন্মের দেখবে 6 মাস পরে বা 6 মাসের সময় অন্নপ্রাশন হয়, তারপরে দাঁত উঠতে আরম্ভ করে। 10-এ আছে কাজ করার জন্য কি প্রয়োজন? কাজ করার জন্য শক্তি প্রয়োজন, শক্তি না পাইলে আমরা কাজ করতে পারবো না। 11-য় আছে বর্জ্য পদার্থ কাকে বলে? বর্জন করা বা ফেলে দেওয়া জিনিসকে বলে বর্জ্য পদার্থ, মানে যেটা আমরা ফেলে দিই। 12-য় আছে রোগ সারাতে পারে এমন উদ্ভিদকে কি উদ্ভিদ বলে? তাহলে রোগ সারাতে পারে যে সমস্ত উদ্ভিদ তাদেরকে বলে ভেষজ উদ্ভিদ। 13-য় আছে তরল ও গ্যাসের নিজস্ব কি নেই? তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। দেখবে তরল ও গ্যাসকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। 14-য় আছে ডোডো কি? ডোডো হচ্ছে একটি পাখি যেটি ভারত মহাসাগরের মরিশাস নামক একটি দ্বীপে পাওয়া যেত, এখন সেটি বিলুপ্ত হয়ে গেছে। 15-য় আছে কোন গাছের ছাল হার্টের অসুখ সারায়? অর্জুন গাছের ছাল হার্টের অসুখ সারায়। 16-য় আছে পাহাড়ের চূড়ায় উঠলে কোন গ্যাস নিয়ে যেতে হয়? গ্যাস নিয়ে যেতে হয়, কারণ পাহাড়ের চূড়ায় যত ভূমিভাগ থেকে ওপর দিকে উঠবে ততই হচ্ছে অক্সিজেন গ্যাসের পরিমাণ কমতে থাকে, তাই অক্সিজেন নিয়ে যেতে হয়। 17-য় আছে কে লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিলেন? উত্তর হবে মহাত্মা গান্ধী লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিলেন, মানে নুন তৈরির জন্য যে কর সেই করটা দিতে না দেওয়ার জন্য তিনি মানুষকে আহ্বান জানিয়েছিলেন।
18-এ আছে ফুসফুস কিভাবে ভালো থাকে? মুক্ত বাতাসে ছুটোছুটি বা খেলাধুলা করলে অথবা ধোঁয়া ধুলো থেকে দূরে থাকলে ফুসফুস ভালো থাকে। 19-এ আছে নর্দমায় কোন পাউডার ছড়ানো হয়? নর্দমায় ব্লিচিং পাউডার ছড়ানো হয়। 20-তে আছে গাছের খাবার তৈরি করতে কী কী উপাদান লাগে? গাছের খাবার তৈরি করতে জল, কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো ও সবুজ পাতা লাগে। 21-এ আছে মানুষ কোন ধরনের খাবার থেকে শক্তি পায়? মানুষ উদ্ভিজ্জ ও প্রাণীজ দুই ধরনের খাবার থেকেই শক্তি পেয়ে থাকে। 22-এ আছে উদ্ভিদের কোন অংশকে উদ্ভিদের রান্নাঘর বলে? উদ্ভিদের পাতাকে গাছের রান্নাঘর বলে, কারণ ওখানেই তারা খাবার তৈরি করে। 23-এ আছে প্রত্যেকে বা প্রত্যেক মানুষের সুষম আহার কি একই রকমের হয়? না, প্রত্যেক মানুষের সুষম আহার একই রকমের হয় না। কাজের ধরন অনুযায়ী সুষম আহার পাল্টে যায়। মানে যে বেশি পরিশ্রম করে সে বেশি খাবে, আর যে কম পরিশ্রম করে তাহলে কম খাবে, তাই সুষম আহার আলাদা। তারপর বলেছে সুষম আহারে কত ধরনের খাবার থাকে? 25-এ আছে সব খাবারের উৎস কি? সব খাবারের উৎস হচ্ছে সূর্য। 26-এ আছে কি দিয়ে বস্তুর ভর মাপা হয়? বাটখারা দিয়ে বস্তুর ভর মাপা হয়। 27-এ আছে কোন কোন খাবার খাওয়া চোখের পক্ষে ভালো? শাক সবজি, গাজর, পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো। 28-এ আছে শীতকালে কোন তেল জমে যায়? শীতকালে নারকেল তেল জমে যায়। 29-এ আছে দাঁত ও মাড়ি সুস্থ রাখতে কেমন ধরনের খাবার খাওয়া উচিত? টক জাতীয় ফল খেলে আমাদের দাঁত ও মাড়ি সুস্থ থাকে। এই প্রশ্নটা দুবার হয়ে গেছে। লবণ কর না দেওয়ার ডাক কে দিয়েছিলেন? গান্ধীজি। 31-এ আছে পদার্থ কাকে বলে? যার কিছুটা ভর আছে, যে কিছুটা জায়গা নাই তাকে বলে পদার্থ। 32-এ আছে কোন প্রাণীর গায়ে কাঁটা থাকে? সজারুর গায়ে কাঁটা থাকে আত্মরক্ষার জন্য। 33 আছে কোন গাছে কোনোদিনও জল দিতে হয় না? ফণিমনসা গাছে। তারপর 34-এ আছে তরল ও গ্যাসের নিজস্ব আকার আছে? না, তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। 30 আছে আমাদের মুখে কয় ধরনের দাঁত থাকে? উত্তর হবে 4 ধরনের। 36 আছে তুলো পাওয়া যায় কোন গাছ থেকে? তুলো পাওয়া যায় শিমুল গাছ থেকে। 37 আছে মানুষ ও অন্যান্য প্রাণীরা খাবারের জন্য কার ওপর নির্ভরশীল? উত্তর হবে উদ্ভিদের ওপর। 38 আছে মানুষ গোল হতে পারে না কেন? মানুষের শিরদাঁড়া আছে, তাই মানুষ অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীদের মতো গোল হতে পারে না। 39 আছে লবণ কি থেকে তৈরি করা হয়? সমুদ্রের জল থেকে লবণ তৈরি করা হয়। 40 আছে ব্যাঙের খাবার কি? ব্যাঙের খাবার হচ্ছে পোকামাকড়।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।